শ্রেষ্ঠ দেখো ঝড় হচ্ছে, ঝড়, এসো দেখে যাও।
হ্যাঁ মা, অনেক, হ্যাঁ মা, অনেক সুন্দর ঝড় হচ্ছে।
ঝড় আবার সুন্দর হয় নাকি?
হ্যাঁ, কত সুন্দর হয় দেখো, কত আল্লাহ কুদরতে কত পাতা ধরছে। ওই দেখো, এই দেখো বাংলা আমার।
হ্যাঁ, গাছের কত পাতা দেখছো একসাথে।
তুমি কি কখনো ঝড় দেখেছো?
হ্যাঁ,
এই দেখো, আরে এত ঝড় সমুদ্রে।
অনেক ঝড়, অনেক ঝড়। আমি ছোটবেলায় অনেক ঝড় দেখেছি, তুমি তো এর আগে ঝড় দেখো নাই, তাই না শ্রেষ্ঠ?
না, আমি প্রথমে দেখলাম, তুমি তো দেখেছো, তাও আমি তো দেখিও নাই। এই ঝড়ের মধ্যে একটু একটু, এই ঝড়ের মধ্যে আপনি একটু ভিজতে পারলে।
না, ভিজলে জ্বর আসে এখন। দেখো দেখো পাতাগুলো কিরকম করছে।
না, ভিজলে তো। হ্যাঁ বল।
আমাদের এখানেও কিন্তু ঝড় শুরু হয়েছে দর্শক, মানে আপু এবং ভাইয়েরা আমাদের দেখতে পাচ্ছেন যে প্রচুর আহ ঘূর্ণিঝড় তাণ্ডব চলছে এখানে। দিনভরই ছিল এরকম থেকে থেকে বৃষ্টি আর হচ্ছে ঝড়।
মা, মা, মা।
আমি আর শ্রেষ্ঠ হচ্ছে জানলা দিয়ে ঝড় দেখছিলাম আর কিছু ভিডিও করে নিয়েছি দিনের বেলা যেহেতু। আর মেন কথা হচ্ছে কোনো গুম গরম শব্দ ছিল না, মানে বিদ্যুৎ যে চমকায় বিদ্যুৎ ডাকে সেটা সেটা ছিল না, সেজন্য আমি আর ভয় পাচ্ছিলাম না। আমি ঝড় দেখতে পাচ্ছেন। আর শ্রেষ্ঠ মাঝে মাঝে দেখছে আমার সাথে সাথে এসে যে গাছের পাতাগুলো যে কিভাবে নড়াচড়া করছে সেটাই দেখছিল। প্রচুর বৃষ্টি হয়েছে মানিকগঞ্জ জেলায় আর কি, আজকে প্রচুর বৃষ্টির সাথে অনেক ঝড় ছিল বৃষ্টির সাথে। সারাদিন ভরেই হচ্ছে বৃষ্টি আর ঝড় বয়ে চলেছে। চিন্তা করছিলাম যে আমাদের এখানে এই অবস্থা, সুন্দরবন তারপর হচ্ছে বাগেরহাট, তো তাদের ওই যে সব জেলার উপর দিয়ে কি না তাণ্ডব
কক্সবাজার, চট্টগ্রাম, রাঙামাটি।
তাণ্ডব চালিয়েছে ঘূর্ণিঝড় রেমাল।
আমার এখানে তেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি, শুধু আমার মেহগনি গাছের কিছু ডাল ভেঙে গিয়েছে, আর ওই পাশে হচ্ছে কাঁঠাল গাছ ছিল, সে কাঁঠাল গাছের কিছু অংশ ভেঙে গিয়েছে, জাম্বুরা গাছ ছিল, জাম্বুরা গাছটাও ভেঙে গিয়েছে, আর কিছু ফুল গাছের ক্ষয়ক্ষতি হয়েছে আর কি।
এক মানে বিদ্যুৎ গিয়েছিল সেই ভোর পাঁচটা থেকে, আর আমাদের এখানে ঝড় শুরু হয়েছে ভোর পাঁচটা আগে থেকেই। গতকাল থেকেই হচ্ছে আমাদের এখানে হচ্ছে মেঘ ছিল, মেঘ ছিল কিন্তু হচ্ছে মানে বৃষ্টি ছিল না, হালকা বাতাস বয়ে গিয়েছিল।
এখনো কারেন্ট নেই।
কিন্তু রাত যত গভীর হয়েছে তত মানে বাতাসের তীব্রতা আর হচ্ছে বৃষ্টির ভাব শুরু হয়েছিল। আর ভোরবেলা থেকে তো একদমই টানা কয়েক ঘন্টা হচ্ছে ঝড় ঝড়ো হাওয়া বয়ে গিয়েছে। তারপরে থেকে হচ্ছে কিছুটা সময় থেমে থেমে বৃষ্টি আর থেমে থেমে ঝড় ছিল। যে ঝড়ের তীব্রতা কতটা, তখন মনে হচ্ছিল যে ঘূর্ণিঝড় মনে হচ্ছে আমাদের দিকে এগিয়ে আসছে, এতটা বাতাসের তীব্র তীব্রতা ছিল।
মা ওই দেখো, এই দেখো মা।
সাথে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে।
ওই পাশে ভিডিও করো।
আসলে সারা দেশে নিউজে শুনেছি যে দশজন লোকের মতো মারা গিয়েছে এই ঝড়ে, রিমেলের তাণ্ডবে।
আসসালামু আলাইকুম, আমি শ্রেষ্ঠ। আর এখানে দেখতেই পাচ্ছেন অনেক দূরে হাওয়া বইছে, ঝড় হচ্ছে। এই ঝড়ের মধ্যে মনে হইতেছে একটু বৃষ্টিতে এই ঝড়ে একটু ভিজি, কিন্তু কিন্তু ভিজার তো চান্স নাই, তাহলে জ্বরের আশঙ্কা আছে। কিন্তু মা মা কিন্তু মা আমাকে মানা করেছে যে বৃষ্টিতে, বলেছে যে হচ্ছে বৃষ্টিতে ভিজো না, তাহলে জ্বর হবে।
জি।
সেজন্য আমি ভিজিনি, নয়তো একটু ভাবছিলাম যে একটু চুপি চুপি একটু ভিজি, কিন্তু তাও ভিজিনি এমনি।
চুপি চুপি ভিজলে না পাশের মধ্যে মারতাম।
<laughs> আর দেখতেই পাচ্ছেন আমাদের এখানে অনেক জোরে হাওয়া বইছে আর অনেক জোরে বৃষ্টি হচ্ছে।
তুমি কি আগে দেখেছো কখনো এরকম ঝুড়ি ঝড় দেখেছো?
এরকম টর্নেডো কখনো দেখিনি, আগে কখনোই দেখিনি।
টর্নেডো,
সব সবার প্রথমে আমি এরকমই এখনই দেখলাম এতক্ষণ বৃষ্টিপাত হচ্ছে।
এত ঝড়, গাছগুলো দেখছো কিরকম করে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঝড়ের মধ্যে ঝড়ের মধ্যে তো নামাজটা মিস করা যায় না, না সেজন্য আমি ছাতা নিয়ে গেছিলাম গা নামাজে।
খুব ভালো করছো এই জিনিসটা। দোয়া করেছো সবার জন্য, হ্যাঁ, যে সবাই যেন ভালো থাকে এই ঝড়ের সাথে।
দোয়া করেছি। হ্যাঁ।
তোমার বন্ধু যে এই ঝড়ে আম কুটাইতে কুটাইতে আসছিল, আম কুড়াতে।
কে আমার বন্ধু? হ্যাঁ, আমার বন্ধু আছে ইয়াসিন। ও ওখানে ধরে ধরে আম কুড়াতে আসছিল, বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে আসছিল। আর হচ্ছে আমাদের বাসায় একটু এসে ঘুরে গেছে।
আর আর তোমার কি মন চাইছিল, তুমি কি বলছিলে আমাকে?
আমি বলেছিলাম যে মা, আমি আমি আমার বন্ধুর থেকে একটু আম টুকাই, কিন্তু মা বলেছিল না, আম টুকাতে হবে না, একদিনে দেখে অন্যদিন।
মা, ঝড়ি জানো, ঝড়ির সময় না বাইরে বের হইতে হয় না জানো। ঝড়ির সময় ঝড়ির সাথে এই জিন, আহ, জিনরা থাকে, বাতাসে যে উড়াফেরা জিনরা উড়া উড়াফেরা উড়াফেরা করে, ঘোরাফেরা করে, সেজন্য ঝড়ির সময় কখনোই বাইরে থাকতে হয় না।
আর আরেকটা কথা বলি, ঝড়ের সময় আম কুড়াতে সুখ, পাকা দামের মতো রসে রঙিন করি মুখ।
কোড়াটা বলো তো শুনি একটু।
হ্যাঁ, তুমি তুমি একটু শোনাও,
কোড়াটা শোনাও। আমি তো, তুমি শোনাও।
তুমিও শোনাও একটু, দুদিন একসাথে বলে।
না, তুমি বলো আগে।
আর হ্যাঁ কত,
দেখছো কত পানি, দেখছো পানি আর পানি, প্রচুর পানি।
হ্যাঁ। আর পানির মধ্যে তুমি আমাকে
আরে দেখো বৃষ্টি, প্রচুর বৃষ্টি হইতেছে, দেখছো?
তুমি আমাকে নৌকা বানিয়ে দাও না কেন?
তুমি তো আজকে বলো না আমাকে যে নৌকা বানিয়ে দিতে।
কিন্তু এই না, এ- এ বলি নেই যে পানির মধ্যে নৌকা চলবে না।
হ্যাঁ, এই পানিতে নৌকা চলে না।
হ্যাঁ, একটু একটু উঁচু লাগবে।
আর তো কাগজের নৌকা, এর দিলেই ভিজে যাবে, ভিজে ওইখানে নোংরা হয়ে থাকবে আরো।
হুম। তার চেয়ে ভালো আমি নিজে একটা প্লেন বানায় উড়াবো নে। উড়ে আমার আমার
বৃষ্টির মধ্যে কি উড়ানো যায়?
ঘরের মধ্যে উড়াবো নি। কিন্তু কিন্তু আমার আমার সবচেয়ে
আজকে কিন্তু আমাদের খুব বোরিং লেগেছে, তাই না?
হ্যাঁ, এখানে দেখেন, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমার একটা আন্টি আম টুকাচ্ছে।
কারেন্ট চলে গেছিল, বিদ্যুৎ ছিল না। আরে দেখো আম, আম টুকাচ্ছে, দেখছো? আন্টি না, তোমার স্টেবল লোকজন লোক।
আমার আন্টি তো হয়, তাহলে স্টেপের একটা লোক তো আন্টি তো হয়।
হ্যাঁ ঠিক আছে।
এখানে হচ্ছে
আম, এতগুলো আম টুকে নিয়ে গেছে।
এতগুলো আম টুকে নিয়ে গেছে, কিন্তু আমার মা ওকে কিছুই বলে নাই যে আমাদের গাছের আম একটা দাও।
কেন বলবো? না না, কেন বলবো, টুকে নিচ্ছে একটা, সমস্যা কি?
আমার আমার এটা আমাদের গাছের আম একটা তো দিতে পারো।
ও তো কাঁচা অনেক, ওই উপর থেকে যখন মাটিতে পড়ে তখন হচ্ছে এই আমগুলো ছেঁচে যায়, ভালো থাকে না। আর ও নিলে তো খেতে পারবে।
কিন্তু হ্যাঁ, এই বৃষ্টি, এই বৃষ্টিটা হচ্ছে কখন থামবে তার ঠিক ঠিকানা নেই।
দেখো কত বৃষ্টি।
আর এত, আর কারেন্ট চলে গিয়েছিল, এখনো কারেন্ট নেই।
খুব বোরিং, হ্যাঁ খুব বোরিং লাগছে।